তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তোমরা কিন্তু দেখতেই পারতেছো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে ড্রেবি বয় ফ্রি ইভেন্টটি অ্যাড করা হয়ে গেছে। কখন ও কিভাবে তোমরা এই ফ্রি ইভেন্টটি নিতে পারবে সম্পূর্ণ তোমাদেরকে দেখে দেবো আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো let's go. তোমরা কী করবে, প্রথমে তোমাদের যেই অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা গেমের ভিতরে লগ ইন করে নেবে। তোমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে তোমরা ইভেন্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছ এই জায়গাটা ক্লিক করে নেবে। তারপর কিন্তু তোমাদের সামনে ড্রেবি বয় ইভেন্টটা চলে আসবে। তো ড্রেবি বয় ইভেন্টটার এখানে কিন্তু তোমাদের অনেকগুলো মিশন কমপ্লিট করার কথা বলা হয়েছে। তো তোমরা কীভাবে মিশনগুলো কমপ্লিট করবে সম্পূর্ণ তোমাদের কাছে দেখিয়ে দেবো। প্রথমে যে মিশনটা রয়েছে সেই মিশনটা হলো, তোমরা যদি 60 মিনিট ধরে গেম প্লে করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে গোল্ড রয়্যাল কার্ড। তোমরা যদি 60 মিনিট ধরে গেম প্লে করো এবং তোমাদের চার চারটা ফ্রেন্ডের সাথে যদি তুমি গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং দ্বিতীয় যে মিশনটা রয়েছে সেখানে কিন্তু একটা মারাত্মক ইউএমপি স্কিনের দুই দুইটা বক্স রয়েছে। তো তোমরা 2 নম্বরে যে মিশনটা রয়েছে সেটা যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে মারাত্মক ইউএমপি স্কিনের দুই দুইটা বক্স। তো সেই মিশনটা কমপ্লিট করতে হলে তোমাদের 120 মিনিট ধরে গেম প্লে করতে হবে। সিএস অথবা বিএ যদি তোমরা 120 মিনিট গেম প্লে করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে ইএমপির দুই দুইটা বক্স। এবং যদি তোমরা তোমাদের আটটা ফ্রেন্ডের সাথে যদি তোমরা গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের 2 নম্বর মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এবং 3 নম্বরে যে মিশনটির কথা বলা হয়েছে সেখানে কিন্তু রয়েছে তোমাদের সেই ইমোটটা। ইমোটটা কিন্তু খুবই একটা মারাত্মক ইমোট, আমার কিন্তু খুবই পছন্দের একটা ইমোট। বিআর অথবা সিএস যদি তোমরা 180 মিনিট ধরে গেম প্লে করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে ইমোটটা। এবং যদি তোমরা সেটাও না পারো তাহলে তোমাদের 12টা ফ্রেন্ডের সাথে যদি তোমরা গেম প্লে করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে ইমোটটা। এবং একদম ফ্রিতে কিন্তু তোমরা এই ইভেন্টটা নিয়ে নিতে পারবে। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছো। তো আমার ভিডিওটা যারা ফুল দেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।